A S zero one L C zero five three two নম্বরের একটি মালবাহী লরি শিলচর থেকে AGARTALA র উদ্দেশ্যে যাওয়ার সময় চাকমাঘাট এলাকায় গাড়িটির চালক সুজিত বড়ুয়া রাতের খাবার খাওয়ার জন্য দাঁড়ায়। সেই সময় গাড়ির ডিমার লাইট জ্বালানোকে কেন্দ্র করে একদল নেশাগ্রস্ত যুবক গাড়িটির পিছু ধাওয়া করে। পরবর্তীতে ভয় পেয়ে লরির চালক সুজিত বড়ুয়া তার লরিটি নিয়ে তেলিয়ামুড়ার দিকে পালিয়ে আসে। সেই সময় তেলিয়ামুড়া থানার সামনে ওই দুষ্কৃতিকারীরা লরির চালককে আটক করে বেধড়ক মারধর করে এবং ধারালো অস্ত্র দিয়ে গাড়ির চালককে গুরুতর আহত করে রক্তাক্ত করে ফেলে। সেই সঙ্গে ভাঙচুর চালানো হয় লরিটিতে। সেই সময় এক পুলিশ কর্মী আহত লরির চালককে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। তারপরেও থানার ভেতরে ঢুকে লরির চালককে মারতে যায় দুষ্কৃতিকারীরা। পুলিশ আহত লরির চালক সুজিতকে হাসপাতাল থেকে চিকিৎসা করিয়ে তেলিয়ামুড়া থানায় আশ্রয় দেয়। ঘটনার খবর পেয়ে অল ড্রাইভার কল্যাণ সংঘ সংগঠনের অন্যান্য ড্রাইভাররা তেলিয়ামুড়া থানায় ছুটে আসে এবং এই ঘটনার ব্যাপারে থানায় একটি অভিযোগ দায়ের করে। যদিও আক্রান্ত গাড়ির চালক দুষ্কৃতিকারীদের মধ্যে কাউকে চিনতে পারেনি।
ভাত খেয়ে বাইরে হওয়ার পরে তারপরে দেখছি চার পাঁচটা বাইক যাইতেছে। তো আমার আপার ডিপারটা আমি দিতে ভুলে গেছি গা।
হুম
হ্যাঁ, তারপরে কেন ডিপারটা দিলাম না, আমার একটা গালি দিছে।
হুম
আমি আয়া পড়ছি, আমি আর দাঁড়াইছি না।
হুম
আমি রাত্রেবেলা একলা মানুষ আই দাঁড়াই লাভ, আমি কই দাঁড়া, আমি আয়া পড়ছি।
হুম
তারপরে তারা আমার পিছা করে আইছে, আয়া থানার গেটের সামনে তারা বাইকটা ঘুরাইয়া নিয়ে আমার গাড়ির মুখের সামনে রাখছে, মুহামুহি করে রাখিয়া আমার গাড়ির ভিতরে গ্লাস বাইঙ্গে গাড়ির লক খুললা যেভাবে পারছে এইভাবে বাইকের চাবি, এভাবে বাইকের চাবি রিঙে চাকু থাকে, ছোটো চাকু, যেভাবে পারছে এইভাবেই আমার মানে মাইরধর করতে।
চাকু দিয়ে গাই দিয়েছি এটি না?
হ্যাঁ,
কত কতজন আসলো তারা?
তারা আসলো ছয় সাতজন আরো আছে, এই যে চাকু দিয়ে ফুসাইছে।
ছয় সাতজন আসছিল।
হ্যাঁ,
আপনারা কোন জায়গার থেকে ধাওয়া করছে?
চাকমাঘাট ফার্স্ট গেট মাসে ওই থানার আগে কালীবাড়ি, থানার কালীবাড়ির গেটটার সামনে গাড়ির গ্লাস টাস ভাঙা।
মারছে কোন জায়গাতে? থানা। তারপরে আপনি কিভাবে আইছেন এন থেকে?
তারপরে এই থানার একজন স্টাফ আমার কোনো রকমে বাঁচাইয়া ভিতরে আনছে।
এক্ষুনি কই আইছেন?
এরপরে দিয়ে তারপরে দিয়ে আমার আবার থানার স্টাফ আনার পরে দিয়ে তারপরেও তারা আবার থানার ঢুকছে আমার মারার লেগে।
অন্যদিকে এই অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ তৎক্ষণাৎ ঘটনার তদন্তে নামে এবং ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদের আটক করার জন্য তৎপরতা শুরু করে। কিন্তু লরির চালক দুষ্কৃতিকারীদের নামধাম দিতে পারেনি এবং বাইকের নাম্বারও জানাতে পারেনি। সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানিয়েছেন তেলিয়ামুড়া থানার পুলিশ আধিকারিক। এদিনের এই ঘটনায় অন্যান্য লরি চালকদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে।
গতকাল রাত্রি অনুমান এগারোটায় একটি এস এম এল গাড়ি চাকমাঘাটের দিক হইতে তেলিয়ামুড়া আসছিল।
তো ওই সময় অপোজিট থেকে অপোজিট ডাইরেকশন থেকে তিনটা বাইক যাচ্ছিল। তো ড্রাইভারের কাছ থেকে যেটা জানতে পারলাম, ডিমান্ড নিয়ে সমস্যা হয়েছে। তো ট্রাক গাড়ির ড্রাইভার ডিমান্ড দেয় নাই, যার ফলে পেছনে বাইকগুলো পেছনে ঘুরিয়ে ওকে আবার চেজ করে চেজ করে ওর তেলিয়ামুড়া থানার কাছাকাছি আসা ওকে গাড়ি থেকে নামিয়ে মারধর করে। তো ও আমাদেরকে কোনো নাম দামও দিতে পারেনি এবং কোনো বাইকের নাম্বারও আমাদেরকে দিতে পারেনি। তো যথারীতি আমরা ওকে উদ্ধার করেছি, আমাদের পুলিশ উদ্ধার করে ওকে আমরা চিকিৎসা করিয়েছি এবং রাত্রিটা আমাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। তাকে আমরা তদন্ত করে দেখছি।
ASSAM AGARTALA জাতীয় সড়কের ওপরে প্রায় সময়ই নেশায় আসক্ত কিছু বখাটে যুবক যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষের ওপর আক্রমণ সংঘটিত করে আসছে। এই সব ঘটনা পুলিশকে জানালেও ওই দুষ্কৃতিকারীদের টিকিট নাগালও পাচ্ছে না, যার ফলে দিনের পর দিন এই বখাটে দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্য বেড়েই চলছে, যার ফলে পুলিশের ওপর আস্থা হারিয়ে আমজনতা আতঙ্কিত হয়ে পড়েছে। সাধারণ মানুষের দাবি, পুলিশ যেন দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে গ্রেপ্তার করে এবং দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করে। Bureau report, Times twenty four.
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।